আজকে কলা দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো খুব সহজে। কলা এবং ওটস দিয়ে তেল ছাড়া দারুণ মজার কেক তৈরি করে ফেলবো আমরা অল্প সময়ে। তো চলুন তৈরি করি। এখানে পাকা যে কলাগুলো আমরা ফেলে দিই, খাই না, ওই কলাগুলোই নিয়ে ফেলবো। একদম পাকা কলা, আপনার চাইলে পাকা ছাড়াও কলা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু পাকা একদম নরম হয়ে গেলে কলাগুলো খাওয়া হয় না, ওগুলো দিয়ে আমরা চাইলে এভাবে করে কেক তৈরি করে ফেলতে পারি খুব সহজে। তো কলাগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখুন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ওটস। আমি এখানে কোনো রকমের তেল দিব না। আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিব চিনি। আপনার চাইলে চিনির বদলে মধু দিতে পারেন, অবশ্যই মধু দিতে পারেন। যাদের প্রেশার হাই, ডায়াবেটিসের সমস্যা, তারা কিন্তু মধু দিতে পারেন। এটা আমি বাচ্চাদের জন্য যেহেতু বানাচ্ছি সেজন্য চিনি দিয়েছি। আর দিয়ে দিব দুটো ডিম। দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি, দেখুন। তো এই পর্যায়ে কিন্তু আমি এগুলো সবগুলোকে এখন এক কাপ ঘন গরুর দুধ দিয়ে দিচ্ছি। এটাকে আমি একদম ঘন করে রেখেছিলাম, ওই দুধটাকে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিব এক এক চামচ চেয়ে একটু কম লবণ, মানে আপনি পরিমাণ মতো যে লবণটা। আর দিয়ে দিব এক চামচের চেয়ে একটু কম ভ্যানিলা এসেন্স। অবশ্যই ভ্যানিলা এসেন্সটা দিবেন, অনেকে কিন্তু ডিমের স্মেলটা পছন্দ করে না, তাহলে ভ্যানিলা এসেন্স থেকে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। সবগুলোকে এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখুন আমার এরকম হয়েছে টেক্সচারটা, ঘনত্বটা। তো এখন একটি বাটিতে ঢেলে নিব আমি মিক্সারটা। এ পর্যায়ে দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এখন একটি হ্যান্ডউইচ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখুন। এই কলার কেকটা কিন্তু খেতে দারুণ হয়। আপনারা যে কোনো কাপ কাপে বা যে কোনো কিছুতেই বসাই দিতে পারেন, এবং কি গ্যাসের চুলায়। তো এখন আমি ইলেকট্রিক চুলায় দিব। আমি মিক্সারটাকে ঢেলে দিচ্ছি। আমি এরকম একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আমার এটা একটু বড় সাইজের, আমি ছোট সাইজেরটা নিয়ে নাই, ওইটাই ছিল আমার বাসায় বড়টা, বেশি বড়টা, ওটাতেই দিয়ে দিচ্ছি। আমি এটা কিন্তু ইলেকট্রিক ওভেনে বিশ মিনিটের জন্য ব্রেক করতে দিয়ে দিব। তো বিশ মিনিটের জন্য আমার বিশ মিনিটের চেয়ে বেশি লেগেছে, আমার প্রায় পঁচিশ হতে সাতাশ মিনিট লেগেছে। আমি কিন্তু উপরে নিচে সমানভাবেই ব্রেক করতে দিব, এবং কি দুশো ডিগ্রিতে আমি এখানে সাতাশ মিনিটের মতো লেগেছে আমার, ওরকমভাবেই দিব। আমি আগেই বলছি আপনাদের। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। এখন আমি এখানে কিশমিশ দিচ্ছি, আপনার চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। তো এখন ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আমি একটি কাঠ ইয়ার সাহায্যে এভাবে টুথপিকের সাহায্যে মিশিয়ে এখন আমি ইলেকট্রিক ওভেনে ব্রেক করে নেব। তো আমি এটা দেখাবো না, আমি ডাইরেক্ট ব্রেক করে আপনাদেরকে বের করে দেখাচ্ছি। তো দেখুন দারুণ মজার এই কলার কেকটি রেডি হয়ে গিয়েছে। এটা খুব সহজে বাসায় তৈরি করে ফেলবেন, অল্প সময়ে কিন্তু এই কেকটা রেডি হয়ে যায়। তো এটা বাচ্চাদেরকে আপনারা যে কোনো সময় তৈরি করে ফেলতে পারেন। খুবই দারুণ লোভনীয়, খেতে কিন্তু দারুণ হয়। এটা ফ্রিজে রেখে দিতে পারবেন খুব সহজে, কোনো নষ্ট হবে না।